আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো বরাবরই আপনাদের মাঝে হাজির হইলাম লিবিয়া টু ইতালি বা লিবিয়া টু গ্রিস গেম খবর নিয়ে। তো এই সপ্তাহে বা এ পর্যন্ত কতটি গেম গেল বা কয়টা ধরা খেলো বা কয়টা দুর্ঘটনা ঘটলো সে বিষয় নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো 30শে জুন 2025 তিউনিসিয়া থেকে একটি বোট ছাড়ছিল, লোহার বোট। সে বোটটির মধ্যে লোক ছিল 87 জন। সে বোটটি আপনার তিউনিসিয়ার উপকূল থেকে ছাড়ছিল, মাছের বোট, লোহার মাছের বোটে করে গেছিল 87 জনের একটি বোট। সেটা ল্যাম্পেদুসা প্রায় পৌঁছে গেছিলো। তো সেই বোটটি দুর্ঘটনার কবলে পড়ছিল। পরে 6-7 জন লোক আর কি নিখোঁজ আছে। একজন মানুষের মরদেহ উদ্ধার করা হয়েছে, একটা মহিলার, আর বাকিগুলা উদ্ধার হয়েছে। তো সে জায়গায় আপনার সুদানি, গিনি, নাইজেরিয়া, চাঁদ আরও বিভিন্ন দেশের নাগরিক ছিল, বাঙালি ছিল না। এটা আপনার তিউনিসিয়া থেকে বোটটি ছাড়া হয়েছিল। আলহামদুলিল্লাহ বাকিগুলো পৌঁছে গেছে, আর কিছু লোক নিখোঁজ, আর একটি লাশ উদ্ধার করা হয়েছে মহিলার। আর লিবিয়ার উপকূল থেকে 78 জনের একটি বোট ছাড়া হয়েছিল। সে বোটটির মধ্যে ছিল নাইজেরিয়া, গিনি, সুদানি, আফ্রিকার বিভিন্ন দেশের লোক ছিল। রাবারের বোট। সে বোটটি আপনার লিবিয়া প্রান্ত থেকে ছাড়া হয়েছিল ইতালির উদ্দেশ্য। সেই বোটটি যা পৌঁছে গেছে। তো রাবারের বোটে আপনার আফ্রিকার লোকগুলো বেশি যায়, কারণ তাদের কম টাকা থাকে। এই বোটটির মধ্যে আপনার 1500 ইউরো করে গেছে তারা, প্রায় 2-3 লাখ, 2 লাখের টাকার মতো বাংলা টাকায়। তবে এ জায়গায় বাঙালি দেয় নাই, কারণ রাবারে বাঙালি দেয় খুব কম, কারণ বাঙালিরা অনেক টাকা ডিমান্ড করে। যারা যারা মনে করেন আফ্রিকার লোক, তারা কম টাকায় যায়। তো এই জায়গায় আপনার 78 জনের বোট গেছে, লিবিয়ার প্রান্ত থেকে ছাড়া হয়েছে, তারা আলহামদুলিল্লাহ পৌঁছিয়ে গেছে। তো তারা এখন ভালো আছে। তো এই সপ্তাহে অনেক বোট কম ছাড়া হয়েছে, তারপরেও দু একটা ছাড়া হয়েছে, চলে গেছে। তো আরেকটি 50 জনের একটি বোট ছাড়া হয়েছিল লিবিয়ার উপকূল থেকে। সে বোটটি রাবারের বোট ছিল। সে বোটটি আপনার ইতালির উদ্দেশ্যে রওনা দিছিল। রওনা দেওয়ার পরে ইন্টারন্যাশনাল সীমানায় গেছিল, জিরো সীমায়। তো তখন রিসিভ শিপরে ফোন দিয়েছিল, তো রিসিভ শিপ এগিয়ে আসছিল তাদেরকে রিসিভ করার জন্য। তো 30 মিনিট লাগতো আর রিসিভ করার জন্য। এর মধ্যে লিবিয়ার কোস্টগার্ড যাইয়া তাদেরকে আটক করে তাদেরকে নিয়ে আসে এবং এই উদ্ধার শিপে ওই জায়গা থেকে চলে যেতে বলে লিবিয়ার কোস্টগার্ড। তো তারা তাদেরকে আটক করে নিয়ে আসে। তো শুধুই ও বোটটি ছিল, কোনো ইঞ্জিন ছিল না, কোনো তেল ছিল না, শুধু একটি বোটই ওই সাগরের মাঝখানে ভাসছিল। তো এই রিসিভশিপ জানিয়েছে তারা 30 মিনিটের মধ্যে তাদেরকে উদ্ধার করতে পারতো, কিন্তু 30 মিনিট আগেই তাদেরকে ওই জায়গা থেকে নিয়ে গেছে লিবিয়ার কোস্টগার্ড। ধরা পড়ছে সেই বোটটি। আর গ্রিসের উদ্দেশ্য কিছুদিন আগে একটি বোট ছাড়ছিল, 287 জনের একটি বড় ট্রলার বা মাছের বোটিও বলা হয়, দোতলা। সেগুলোর মধ্যে অনেক লোক গেছিল, বাঙালিও ছিল, সুদানি ছিল, মিশরি ছিল। সেই বোটটি পৌঁছে গেছে। তো অনেকে জানতে চাইতেছেন, ফোন করেন যে বোটটি পৌঁছে গেছে নাকি। তো তাদেরকেই বলি যে বোটটি পৌঁছে গেছে, কোনো দুশ্চিন্তা করবেন না। কারণ অনেক জায়গা থেকে আমার ফোন করছে, তাদের বাসায় ফোন দিয়ে বলছে যে পৌঁছিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সে বোটটির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সে বোটটিও চলে গেছে। হয়তো ক্যাম্পে রাখছে বা পুলিশ ফাঁড়িতে রাখছে, এর জন্য ফোন দিতে দেরি হচ্ছে। আসলে গ্রিসের দিকে গেলে ফোন দিতে একটু দেরি হয়, রিসিভ হওয়ার পরেও 10-12 দিন 15 দিন লাগে বাসায় ফোন দিতে। তো হয়তো এক্ষেত্রে বাসার লোক দুশ্চিন্তা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ বোটটি পৌঁছে গেছে, তাই বিধায় কোনো দুশ্চিন্তা করবেন না। হয়তো ধৈর্য ধরেন, কিছুদিনের মধ্যে আপনাদের ফোন দিবে। আর যাদের দিচ্ছে তাদের তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আমার হাজবেন্ড গেছেন গিয়ে আজকে সকালে ফোন দিছেন, বুঝছেন নি? তাই অতদিন দীপু আসলা, এর লাগে যোগাযোগ করতে পারছেন না। এখন ফোন দেখা হয়েছেন যে আমি পৌঁছে গেছি। ওকে ভাই, আল্লাহ। বড় শিপে গেছেন, তারা এতদিন দ্বীপে আটকায় রাখছিল, বুঝছেন নি ভাইয়া? আর আজকে তারা ক্যাম্প নিছে, ক্যাম্প নেওয়ার পরে ফোন দিছে। তারা দ্বীপে আটকায় রাখছিল, এতদিন রিসিভ করছে না, এক রুমে ঢুকাই রাখি, বুঝছেন?
তো গ্রিসের উদ্দেশ্যে অনেক বোট গেছে, কারণ এখন ত্রিপলি থেকে ওই রকম বোট ছাড়তেছে না, ত্রিপলি লোক যাইতেও পারতেছে না, বেনগাজি থেকে খুব কষ্টদায়কই। তাই বিদায় আপনার বেনগাজির মধ্যে তবরুকের গেমগুলো একটু ভালো হইতেছে, গ্রিসের গেমগুলা তো সবাই ওই দিকেই মুভ করতেছে, কম টাকার মধ্যে যাওয়া যাইতেছে। ত্রিপলি মানে রাস্তাঘাটেও সমস্যা হয়, আবার ত্রিপলি যাওয়ার পর মাফিয়ার উৎপাত বেশি, সেক্ষেত্রে মানুষ ওইদিকে যাইতেছে না। এখন ত্রিপলি থেকে ওইরকম বোট ছাড়তেছে না, ত্রিপলি মানে গেমের লোকই নাই, যাও আছে কম ছাড়তেছে দু একটা করে। কিন্তু আপনার বেনগাজি থেকে বা তবরুক থেকে এই জায়গা থেকে বোট প্রচুর ছাড়তেছে। তো এখন অনেক বোট চলে গেছে, এখনও ছাড়তেছে, ভবিষ্যতেও ছাড়বে। হয়তো লাইন ভালো আছে, আবার কিছুদিন পরে লাইনটা খারাপও হয়ে যাইতে পারে, কখন কোন লাইন খোলা যায়। তো ত্রিপলি ভালো আছে, কিন্তু ত্রিপলি থেকে টাইম কম লাগে, এর জন্য ত্রিপলি থেকে মানুষ যায়। আর এখন ত্রিপলি মানুষই নাই গেমের মতো, আর বাংলাদেশ থেকেও লোক নামতেছে না, তাই আর কি সবাই গেমের লোক খুঁজে পাইতেছে না, এই দেশে কাজের লোকও নাই। তো যারাই যাইতেছে আপনার তবরুক থেকে বেশিরভাগই গ্রিসের গেমের উদ্দেশ্য যাইতেছে, তো সাকসেস হইতেছে, আবার ধরাও পড়ছে, দু একটা অ্যাক্সিডেন্টও হয়। তো এইভাবে আর কি গেম যাইতেছে। তো যারাই যাবেন ভালো মাধ্যম ধরে যাবেন আর সময় বুঝে যাবেন। তো ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।